এই যে ঘটনা ঘটছে মিরনজলায় যে ঘটনা, এই ঘটনা
দলিত দলিত সম্প্রদায়ের সম্পত্তি দখলের যে প্রক্রিয়া, তার একটা দৃষ্টান্ত উদাহরণ।
খুব দুঃখজনক এবং ন্যাক্কারজনক ঘটনা, যে ঘটনার আজকের এই মানববন্ধন
অবৈধভাবে উচ্ছেদ করা হয়েছে। এমনি ভাবে সারা বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়
যে দেশে রোহিঙ্গাদের ডেকে এনে জায়গা দেওয়া হয়, অথচ এদেশের যারা আজীবন ধরে বাস করে যাচ্ছে সে সংখ্যালঘুদেরকে বিতাড়ন করা হয়।
জন্য অনুরোধ করছি আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আশাশুনি উপজেলা শাখার আহ্বায়ক
এবং সেই সাজানো নাটকের পিছনে অনেক রাঘব বোয়াল আছে। আমরা
সরে যেতে বলেছে, তারা যাচ্ছে না। এ ব্যাপারে আমরা পুলিশের দ্বারস্থ হয়েছি। আজকের এই সভা থেকে তাদেরকে অপসারণ
উচ্ছেদ করা যাবে না, এরকম একটি আদেশ বা সিদ্ধান্ত ফাইন্ডিংস থাকা।
মিরনজল্লা এলাকায় হরিজন পল্লীতে আক্রমণ এবং তাদের উচ্ছেদের ঘটনা সহ সারা
ধন্যবাদ মিলন কুমার ঘোষকে। আমি শুভেচ্ছা জানানোর জন্য এ পর্বে আপনাদের সঙ্গে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ
সাতক্ষীরা জেলা শাখার পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই এবং প্রকৃত দোষীদের
আন্দোলনের অংশ হিসাবে আজকে এরা দাঁড়িয়েছে। বন্ধুগণ, মহান মুক্তিযুদ্ধের
মহান জাতীয় সংসদে খুলনা বিভাগকে ভূমিহীন মুক্ত, গৃহহীন মুক্ত
সাথে আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয় বন্ধন এবং প্রতিবাদ সভায় সম্মানিত সভাপতি এবং ধরে সেখানে বসবাস করছে প্রায় দেড়শো বছর, তার মানে বাংলাদেশ, পাকিস্তান, ব্রিটিশ আমল থেকে তারা বসবাস করছে। জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই
এই দশ পার্সেন্ট মানুষ তারা কিছু ঘুষখোর,
তাদের সমস্ত রকম ক্ষতিপূরণ দিয়ে তাদের আবার ওখানে পুনর্বাসন করা হোক, এই আবেদন।